বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভীষণ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি নাড়ু তৈরি করব। তো আজকে আমি যেভাবে নাড়ু তৈরি করেছি তো সেই প্রসেসিংটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকে নাড়ু তৈরি করে নিলাম। প্রথমেই বাজার থেকে ফ্রেশ দেখে বড় সাইজের একটা নারিকেল আনিয়েছি। নারিকেলটা আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন নারিকেলটা কিন্তু বেশ বড়, তবে ভিতরের পুরটা কিন্তু খুবই পাতলা ছিল। যাই হোক, এটা হয়তো নসিব। এবারে আমি নারকেলগুলো খুব ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি। আর যতটা মিহিভাবে কোরানো হবে নাড়ুগুলো কিন্তু বানাতেও বেশ সুবিধা হবে, তাছাড়া কোনো ফেটে যাবে না। এবারে আমি সবগুলো নারিকেল খুব ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি আর ভিতরের যে কালো অংশ সেটা কিন্তু নেওয়া যাবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা নারিকেল থেকে প্রায় এক বাটি কুড়ানো নারিকেল হয়েছে। এবারে আমি চুলাতে চলে যাব। তো প্রথমেই চুলাতে এখন একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বাটার। তো বাটারটা যখন গলে আসবে আমি এখন এতে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি এবং একটা তেজপাতা। তো তেজপাতা এবং দারচিনিটা একটু ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নিয়ে এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। তো সবগুলো নারিকেল আমি এখানে দিয়ে দিলাম। বাটারের সাথে এবার নারিকেল কুড়ানোগুলো খুব একটু হালকাভাবে ভেজে নিব, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে একটু হালকা ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি আর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যাতে করে চিনির ব্যালেন্সটা একেবারেই ঠিক থাকে আর নাড়ুটাও একদম পারফেক্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিনির সাথে নারিকেলগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রেখেছি, যাতে করে নারিকেলগুলো পুড়ে না যায়। তো যতক্ষণ পর্যন্ত না এটা ব্রাউন কালার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নারিকেলগুলো অনবরত নাড়াচাড়া করতে থাকবো আর ভেজে নিব। নারিকেলের নাড়ু কিন্তু গুড় দিয়ে করলে খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। তো আমার ঘরে যেহেতু গুড় ছিল না এজন্য আমি কিন্তু চিনিটাই ব্যবহার করেছি। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু নাড়ুর যে ফ্লেভার সে ফ্লেভারটা দারুণ আসে আর খুবই আঠালো একটা ভাব হয়, আর এতে করে নাড়ুগুলো তৈরি করতে ভীষণ সুবিধা হয়ে থাকে। এবারে আমি অনবরত নেড়ে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এখানে নারিকেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে।
আর আমি কিন্তু প্রায় অনেকক্ষণ যাবৎ অনবরত নেড়েছি আর আস্তে আস্তে জাল করে আমি এই কালারটা নিয়ে এসেছি। নাড়ু তৈরি করার জন্য নারিকেলের একেবারে পারফেক্ট একটি ডো কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন খুবই আঠালো ভাব তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দেব। তো আমার আজকের নাড়ুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এখনও পর্যন্ত যারা একটি লাইক দেননি প্লিজ এ পর্যায়ে একটি লাইক ডান করে দিবেন। এবারে আমি নাড়ুগুলো তৈরি করার জন্য হাতের তালুতে একটু ঘি নিয়ে নিলাম। আর হাতের তালুতে খুব ভালোভাবে ঘিটা মাখিয়ে নিয়ে কিছুটা সামান্য পরিমাণে নারিকেল নিয়ে এখানে আমি নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একেবারে আঠালো হওয়ার কারণে কিন্তু আমার নাড়ুগুলো তৈরি করতে বেশ সুবিধাই হচ্ছে। আর এভাবে যদি আপনারা বাড়িতে নাড়ু তৈরি করে থাকেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর অনেকেই হয়তো এর মধ্যে মুড়ির গুঁড়া অথবা চাল ভাজার গুঁড়া ব্যবহার করে থাকে। তো আমি কিন্তু এখানে কোনো কিছুই ব্যবহার করিনি, জাস্ট শুধু নারকেল এবং গুঁড়া দুধ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একে একে সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি। আর হাতের তালুতে নিয়ে হালকা একটু চেপে চেপে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এতে করে দেখা যায় পরবর্তী সময়ে নারিকেলের নাড়ুগুলো আর ফেটে যাবে না। আর শীতের মধ্যে কিন্তু মুড়ি দিয়ে অথবা চিড়া দিয়ে নাড়ু খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলো নাড়ুই তৈরি করে নিচ্ছি। তো আমার আজকের নাড়ু রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই খুব সুন্দর এবং গঠনমূলক একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার আজকের নাড়ু রেসিপি। মাশাআল্লাহ, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আশা রাখছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো আমি মৌসুমী আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।